ব্রেকফাস্ট হোক বা ডিনারে, এমন একটা রেসিপি থাকলে রুটির সঙ্গে জমিয়ে খাওয়া হবে, সাথে আর কিছুই লাগবে না। যদি একদিন এই রেসিপি বানিয়ে খান তাহলে তো কোনো কথাই নেই, প্রতিদিন শুধু বানাতে ইচ্ছে করবে। বানাতে যেমন সময় লাগে না, তেমনি বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়। তাহলে আর দেরি না করে দেখে নেই। এখানে একটা মিক্সিং বলে 3টে ডিম ভেঙে নিলাম। চারজন মানুষের জন্য 3টে ডিমেই যথেষ্ট। সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিলাম, মানে 3টে ডিমে যতটা লবণ লাগে। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর একটা মশলা তৈরি করব। এখানে 1 চা চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, সামান্য ধনিয়া গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেব 2 চা চামচ টমেটো সস। এবার জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। খুব একটা বেশি জল দেব না, যদি লাগে পরে দেব। আমি অল্প জল দিয়েই মশলাটা তৈরি করে নিচ্ছি। ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে নিচে কিন্তু জমে যাবে। ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিলে হয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়েছি। তেলটা গরম হলে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটা কিন্তু একবারে ভেজে নেব, হাই হিট করে নয়। ডিমটা একদম মচমচে করে ভাজা যাবে না, একটু নরম নরম করে ভাজতে হবে। আর ডিমটা আমি ভেঙে নেব, এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। হাই হিট করবেন না, তাহলে ডিমটা একদম মুচমুচে হয়ে যাবে। যাতে ডিমটা নরম থাকে সেই হিসেবে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, একটা সাইড করে তেলটাকে ঝরিয়ে আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। এই রেসিপি বানানো যেমন সোজা, টাইমও লাগে না, খুব সামান্য টাইম দিয়েই তৈরি করা যায় সুন্দর একটা রেসিপি। ডিনারে বা ব্রেকফাস্টে যখনই বানান না কেন খুব কম সময়ে গরম গরম রুটির সঙ্গে এটা খুব ভালো খেতে হয়। ওই তেলের মধ্যে সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে একটু ভেজে তারপর আমি যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, বড় বড় করে খুলে রেখেছি পেঁয়াজের পাপড়িগুলো, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। একটু তেলের সঙ্গে ভেজে নিলে নরম হয়ে যাবে। তারপর আমি এখানে টমেটো কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটোটা দিয়ে দিলাম। এখানে কিন্তু ক্যাপসিকামও দিতে পারেন, তবে আমার হাতের কাছে ক্যাপসিকামটা ছিল না, দেয়নি। টমেটো দেবেন, এতে হয়ে যাবে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো।
ভালো করে একটু ভেজে নিতে হবে। 2 মিনিট মতো আমি ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে, এতে করে টমেটো নরম হয়ে যাবে। ভাজা হয়ে গেলে যে ডিমটা আমি ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে আমি সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যদি একটু ঘন মনে হয় একটু জল দিয়ে দেবেন। একটু ঘন ছিল, আমি জলটা দিয়ে দিলাম, কারণ প্রথমে যদি বেশি জল দিই বেশি হয়ে যেতে পারে, তাই আমি প্রথমে জলটা কম রেখেছি। চাইলে কিন্তু আর একটু কর্নফ্লোর দিতে পারেন, তাহলে কিন্তু থিকনেসটা অনেক মোটা হবে। আমার কাছে এরকম থিকনেসেই ভালো লাগে, তাই আমি এরকমই দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম, টেস্ট করে নিয়েছি, লবণটা কম হয়ে গেছে। এটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, শুধু নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যায়। খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। ভাবতে পারবেন না সাধারণ জিনিস দিয়ে যে এত অসাধারণ একটা রেসিপি তৈরি করা যায়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে, রুটির সঙ্গে জমিয়ে খাবে। আর একটু পাকা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে দেখতেও সুন্দর লাগবে, ঝালও হবে, একটা সুন্দর ফ্লেভারও থাকবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হাতে মাত্র 10টা মিনিট সময় থাকলে সুন্দর এরকম একটা রেসিপি ছটপট বানিয়ে দিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখুন কতটা সুন্দর লাগছে, এটা কিন্তু অনেক লোভনীয়। এটা রুটির সঙ্গে পরিবেশন করবেন, পরোটার সঙ্গে পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। তবে আজকে আমি এটা রুটির সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। এটা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। আমি কিন্তু লাল আটার রুটির সঙ্গে এটা ডিনারে সার্ভ করলাম। এটা খেতে খুব দারুণ হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি এরকম নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।